যারা আমরা সি ইউনিট থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব তাদের হিসাব বিজ্ঞান থেকে কী ধরনের এমসিকিউ আসে সে নিয়ে আমরা প্রতিদিনই আমাদের এই ফেসবুক পেজে ভিডিও আপলোড করে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার পনেরো ষোলো সেশনে ভর্তি পরীক্ষায় আমাদের হিসাব বিজ্ঞান থেকে যে এমসিকিউটি এসেছে সে এমসিকিউ নিয়ে। আমরা মূলত যে বিষয় নিয়ে আলোচনা করি সেটি হচ্ছে আমাদের এমসিকিউগুলো কোন অধ্যায় থেকে এসেছে এবং কোন অধ্যায়গুলো আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো আমি আপনাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। তো ঠিক এমনই একটা অধ্যায় থেকে আমি এখন আপনাদের জন্য এমসিকিউটি তুলে রাখছি, যে অধ্যায়টি আপনাদেরকে অবশ্যই ভালোভাবে কি করতে হবে, শিখতে হবে। এখান থেকে আপনাদের এমসিকিউ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখেন, আমি এমসিকিউটি তুলে রাখছি যেখান থেকে, সেটি আমরা প্রশ্ন পড়লেই বুঝতে পারবো যে এটি কি ধরনের এমসিকিউ এবং কোথা থেকে এসেছে। আমাদেরকে এখানে বলছে একটি চেক যা সঠিকভাবে ব্যাংক কর্তৃক লিখিত ও পরিশোধিত হয়েছে চারশো আটচল্লিশ টাকায়, কিন্তু ভুলবশত কোম্পানি চেকটি চারশো চুরাশি টাকায় লিপিবদ্ধ করে। ব্যাংক সমন্বয় বিবরণীর জন্য নিম্নের কোনটি সঠিক? দেখেন, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি আমাদের এই এমসিকিউটি এসেছিল ব্যাংক সমন্বয় বিবরণী থেকে। আপনারা ধরে নেন আপনাদের ভর্তি পরীক্ষায় ব্যাংক সমন্বয় বিবরণী থেকে এমসিকিউ আসার সম্ভাবনা কি থাকে, নাইনটি পার্সেন্ট থাকে। তো আপনারা অবশ্যই ব্যাংক সমন্বয় বিবরণী অধ্যায়টি ভালোভাবে পড়বেন। এখন আসেন আমরা এই প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্ন সমাধানের মাধ্যমে আমরা কয়েকটি বিষয় শিখতে পারবো। সেটা হচ্ছে আমরা কিভাবে একটি প্রশ্ন থেকে অতিরিক্ত অপশনগুলো আগে বাদ দিতে পারি সেই বিষয়টি জানতে পারবো, এবং আমরা এখানে ব্যাংক সমন্বয় বিবরণী অধ্যায় থেকে যে ধরনের এমসিকিউ আসে সেই বিষয়টি আমরা এখান থেকে জানতে পারবো। তো দেখেন আমরা কিভাবে এই প্রশ্নটি সমাধান করতে পারি। আমাদেরকে এই প্রশ্নটি বলছে একটি চেক যা সঠিকভাবে ব্যাংক কর্তৃক লিখিত ও পরিশোধিত হয়েছে চারশো আটচল্লিশ টাকায়। এখানে সঠিকভাবে ব্যাংক কর্তৃক হয়েছে, তার মানে ব্যাংক এখনও এখানে সঠিক আছে। এরপরে বলছে কিন্তু ভুলবশত কোম্পানি, এখানে আরেকটি বিষয় আপনারা ভালো করে মনে রাখেন, যদি কোম্পানি বা ব্যবসায়ী এ ধরনের কথা বলে তাহলে ধরে নেবেন এটি হচ্ছে আমানতকারী। এটিকে আমানতকারী। এখানে কোম্পানি বলতে আমানতকারীকে বোঝাচ্ছে। আমানতকারী চেকটি চারশো আটচল্লিশ টাকায় লিপিবদ্ধ করে। তাহলে দেখেন আমানতকারী কত টাকায় লিপিবদ্ধ করে? চারশো চুরাশি টাকায়, চারশো চুরাশি টাকায়, আর ব্যাংক চারশো আটচল্লিশ টাকায় লিপিবদ্ধ করে। এরপরে বলছে ব্যাংক সমন্বয় বিবরণীর জন্য নিম্নের কোনটি সঠিক। এখন আমরা এখানে কোন পদ্ধতিতে সাধারণত আমরা এই ব্যাংক সমন্বয় বিবরণীর এমসিকিউটি সমাধান করব। আমরা সকলে জানি ব্যাংক সমন্বয় বিবরণীর অঙ্কগুলো সমাধান করা হয় দুইটি ভাবে, একটা হচ্ছে একক জের পদ্ধতি, আরেকটি আরেকটি হচ্ছে উভয় জের পদ্ধতি। যদি প্রশ্নের ভিতরে কখনোই আপনারা না বুঝেন যে এটিকে একক জেরের এমসিকিউ নাকি উভয় জেরের এমসিকিউ, তাহলে আপনারা ধরে নেবেন প্রশ্নটি হচ্ছে উভয় জের দ্বারা আপনাকে কি করতে হবে, সমাধান করতে হবে। উভয় জের যে অঙ্কটি আছে উভয়জের পদ্ধতি যেটি আছে সেটি দ্বারা আপনাকে কি করতে হবে, এই প্রশ্নটি সমাধান করতে হবে। উভয়জের পদ্ধতি এটি দ্বারা আপনাকে প্রশ্নটি সমাধান করতে হবে। আর উভয়জের পদ্ধতির মূল কথা আমরা কি জানি? যে ভুল করবে সে সমাধান করবে, অর্থাৎ আমানতকারী যদি ভুল করে তাহলে আমানতকারী এটি সংশোধন করবে, আর ব্যাংক যদি ভুল করে তাহলে ব্যাংক এটি সংশোধন করবে। তার মানে এখানে কোম্পানি ভুল করছে, যেহেতু কোম্পানি ভুল করছে তার মানে আমানতকারী, কোম্পানি মানে কি আমানতকারী, এখানে আমানতকারী এখন সংশোধন করবে। প্রশ্ন হচ্ছে কত টাকা সংশোধন করবে? যত টাকা ব্যবধান তত টাকা সংশোধন করবে। তাহলে এখানে সঠিকভাবে ব্যাংক কত টাকা লিপিবদ্ধ করে? চারশো আটচল্লিশ টাকা, এবং আমানতকারী লিপিবদ্ধ ভুলবশত করে লিপিবদ্ধ কত? চারশো চুরাশি টাকা। তাহলে তাদের ব্যবধান কত? ছত্রিশ টাকা। এখন এই ছত্রিশ টাকা কে সংশোধন করবে? এই ছত্রিশ টাকা সংশোধন করবে আমানতকারী। দেখেন আমানতকারী মানে কি? নগদান বই প্রস্তুত করে। আমানতকারী কি তৈরি করে? নগদান বই প্রস্তুত করে। তাহলে এখানে ব্যাংক বইতে কোনো কাজ হবে না। আমরা এখন প্রশ্ন থেকে কিভাবে বাদ দেব? যেহেতু এখানে ব্যাংক জেরের কোনো কথা আসবে না, কারণ ব্যাংক সঠিক আছে, তার মানে আমাদের এই নাম্বার আগে বাদ দিতে পারি। এরপরে দেখেন সি নাম্বারে আমাদের ব্যাংক জের আছে, এখানে ব্যাংক জেরের সাথে কোনো কাজ হবে না, কারণ আমানতকারী ভুল করছে। এখানে এখানে তিনটি অপশানে নগদান জের, নগদান নগদান কথাটি আছে। দেখেন ডিতে আছে নগদান জের, আর এখানে ইতে আছে নগদান জের এবং বিতে আছে নগদান জের। এখন প্রশ্ন হচ্ছে এখানে কি যোগ হবে নাকি বিয়োগ হবে? আমানতকারী যেহেতু এখানে বেশি বিয়োগ করে ফেলছে, এখানে কি বলা হচ্ছে চেকটি চারশো চুরাশি টাকায় লিপিবদ্ধ করা হয়, আর এখানে বলছে কি ব্যাংক কর্তৃক লিখিত ও পরিশোধিত। দেখেন আরেকটি বিষয় বুঝেন, সেটা হচ্ছে পরিশোধিত। পরিশোধিত মানে কি, সে ব্যাংক নিজের খাতা থেকে বিয়োগ করে ফেলছে। তাহলে আমানতকারী যেহেতু এখানে চারশো আটচল্লিশ টাকা বিয়োগ না করে সে চারশো চুরাশি টাকা বেশি বিয়োগ করে ফেলছে, সে কি করছে? বেশি বিয়োগ করে ফেলছে। তো বেশি কত টাকা বিয়োগ করছে? ছত্রিশ টাকা বিয়োগ করে ফেলছে। তাহলে আমানতকারীকে ছত্রিশ টাকা তার নিজের বইয়ের সাথে কি করতে হবে? যোগ করতে হবে, কারণ সে বেশি বিয়োগ করে ফেলছে। তাহলে আমরা এখানে দেখতে পাই কোথায় আছে নগদান জেরের সাথে ছত্রিশ টাকা কি করতে হবে? যোগ করতে হবে, কারণ আমানতকারী ছত্রিশ টাকা বেশি বিয়োগ করে ফেলছে, এখন তাকে সংশোধন করতে হলে যোগ করতে হবে। অপশন হবে আমাদের জন্য বি নাম্বারটি। আশা করি আপনারা এমসিকিউটি সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। আমরা প্রতিনিয়ত এমনভাবে এমসিকিউগুলো আমাদের পেজে সমাধান করে থাকি, সকলেই পেজের সাথে যুক্ত থাকতে পারে।